সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানী কিতাবের ভিডিও। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বই নিতে পারবেন। দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসল উল্টা সোলেমানী কিতাব, প্রকাশ সাল 730 খ্রিস্টাব্দ, প্রকাশনায় Siyam Book Shop. বইটির সম্পূর্ণ ইজাজত এবং অনুমতি বইটার শুরুতেই দেওয়া আছে এবং বইটির মধ্যে আপনারা কি কি ধরনের কাজ পাবেন উল্টা সোলেমানী কিতাবের সূচিপত্রে সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, কিছু কাজ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন বইটার মধ্যে পাবেন ঘরবাড়ি বন্ধ করার তদবির, সাধকের শরীর বন্ধ করা, নিজের শরীর বন্ধ করা, বানবেদ কাটার তদবির, স্বামীকে বাধ্য করার পরীক্ষিত তদবির, মাত্র 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণের পাওয়ারফুল তদবির এই বইটার মধ্যে পাবেন। যে কোনো মানুষের বিয়ে বন্ধ করে রাখার তদবিরের কাজ বইটাতে পাবেন। গানের আসর বন্ধ করা, পাগল ভালো করার কবচ, 3 দিনের মধ্যে বশীভূত করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, যে কোনো প্রকার শয়তানি দুষ্টু জিনের কবল থেকে মুক্তি পাওয়া, 7 দিনের মধ্যে বশীকরণ, 24 ঘন্টায় বশীকরণ কবচ, বশীকরণ নকশা, 3 দিনে যে কোনো মানুষকে বাধ্য করা, বশীকরণ চালানি তদবির, দূর থেকে লোক হাজির করা, দুইজনের মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, শয়তান জিন চালান করে যে কোনো কাজ হাসিল করার তদবির, অগ্নিবাণ চালানি, স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানো, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আরও অনেক কাজ বইটার মধ্যে আপনারা পাবেন এবং বইটির শেষ অংশে পাবেন বিভিন্ন প্রকারের বশীকরণের মন্ত্র, যেমন ছেলে বা মেয়েকে পাগল করার তেল পড়া, অন্যের মনের খবর জানার তদবির, কপালিনী মহাবশীকরণ বিদ্যা, জিন সাধনার কয়েকটি সহজ নিয়ম, জিন হাজির করার তদবির, বিশেষ বিচ্ছেদ মহাশক্তিশালী তদবির, প্রেমে পাগল করে নিজের কাছে হাজির করা, পীর সাধনা, প্রেমিকা বশীভূত করা, বান মন্ত্র, প্রেমে আবদ্ধ করা ব্রহ্মা মন্ত্র, সোলাইমানি দোয়ার বশীকরণ, অদৃশ্য হওয়ার মন্ত্র, বশীকরণের ধুলা পড়া, দেহবন্ধন করার তদবির, মেয়ে বশ করার মন্ত্র, দোকানে ব্যবসা বৃদ্ধি করার বিদ্যা, মিষ্টি পড়া বশীকরণ, নারী বশীকরণ তদবির সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি নিতে সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন।